দেখছেন কলকাতা টিভি, ভাস্বতী রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি সেরা দশ। আর শুরুতে যে খবরে নজর রাখবো, আবারও নির্লজ্জতার পরিচয়, আবারও অমানবিকতার পরিচয় পাকিস্তানের। বিপদগ্রস্ত ভারতীয় বিমানকে সাহায্য করল না পাকিস্তান। প্রবল শিলাবৃষ্টির জেরে ভারতের যাত্রীবাহী বিমান বিপদ থেকে বাঁচতে পাকিস্তানের আকাশসীমা ব্যবহারের অনুরোধ করে, তবে পাইলট যোগাযোগ করেন এটিসি লাহোরের সঙ্গে। দুশো কুড়ি জন যাত্রী ছিলেন ওই বিমানে, তৃণমূলের প্রতিনিধিও ছিলেন ওই বিমানে, এমনটাই জানা যাচ্ছে। আবারও নির্লজ্জতার পরিচয়, আবারও অমানবিকতার পরিচয় পাকিস্তানের। আর এই নিয়ে আরো বিস্তারিত জানবো, আমার সঙ্গে রয়েছে নিউজরুম থেকে আমাদের প্রতিনিধি নিমাই পান্ডা। নিমাইদা, এ বিষয়ে এখনো পর্যন্ত ভারতের তরফে কি বিবৃতি দেওয়া হয়েছে? আবারও একটা নির্লজ্জতা, আবারও একটা অমানবিকতার পরিচয় পাকিস্তানের।
দেখো ভাস্বতী, এখনো পর্যন্ত সরকারিভাবে এই ঘটনা বলা হয়নি, তবে ডিজিসি এর পক্ষ থেকে কিন্তু গতকালের এই ঘটনা, যখন এই ইন্ডিগো বিমান শ্রীনগর যাচ্ছিল দিল্লি থেকে, তখন সে যে প্রবল শিলাবৃষ্টির মাঝখানে পড়েছিল এবং বিপদগ্রস্ত হয়েছিল দুশো কুড়ি জন যাত্রীকে নিয়ে, তা বাঁচার জন্য তার তার কোনো রকমে সেটা ইমার্জেন্সি ল্যান্ড করে শ্রীনগর এয়ারপোর্টে, এবং তারপর কিন্তু ডিজিসিএ এটা প্রুভ করেছে যে এটা বিপদগ্রস্ত গ্রস্ত হয়েছিল প্রাকৃতিক দুর্যোগের কারণে। কিন্তু আজকে সংবাদ সংস্থা সূত্রে জানা যাচ্ছে যে এই ইন্ডিগো বিমানের যিনি পাইলট, দিল্লি থেকে শ্রীনগরগামী এই ইন্ডিগো বিমানের পাইলট, তিনি যখন এই দুর্যোগের মধ্যে পড়েন, প্রবল বিপদের মধ্যে পড়েন, যাত্রীদের বাঁচানোর জন্য তিনি এটিসি লাহোরের সঙ্গে, এয়ার ট্রাফিক কন্ট্রোল লাহোরের সঙ্গে যোগাযোগ করেন, যাতে পাকিস্তানের আকাশ সীমা কিছুক্ষণের জন্য ব্যবহার করতে দিতে, যাতে এতজন যাত্রী বা এই বিমানটিকে তিনি বাঁচাতে পারেন, বিপদে বিপদগ্রস্ত যাতে না হয়। কিন্তু এক্ষেত্রেও যেমন চরম সন্ত্রাসবাদকে মদত দেওয়া, তাদের সাহায্য করা সন্ত্রাসবাদীদের, এবং অপারেশন সিন্দুর পরবর্তী সময় আমরা দেখেছি যে পাকিস্তান কীভাবে ভারতবর্ষের সাধারণ মানুষ যেখানে বসবাস করেন সেই সমস্ত জায়গায় তারা টার্গেট করেছিল, যদি তা প্রতিহত করেছে ভারত। কিন্তু এক্ষেত্রে যাত্রীবাহী বিমান মানবিকতা মানবিকতার খাতিরে তাদের বাঁচার জন্য বাঁচানোর জন্য পাইলট এটিসি লাহোরের সঙ্গে যোগাযোগ করলেও তারা কিন্তু কোনোভাবে পাকিস্তানের আকাশ সীমা ব্যবহারের সুযোগ দেয়নি, যে যে কারণে এই ইন্ডিগো বিমানটিকে কোনো রকমের ইমার্জেন্সি ল্যান্ডিং করেন পাইলট শ্রীনগর বিমানবন্দরে। এবং এই দুশো কুড়ি জনের মধ্যে উল্লেখযোগ্য পশ্চিমবঙ্গের মানে Trinamool Congress এর পক্ষ থেকে যে পাঁচ সদস্যের যে প্রতিনিধি দল পাঠানো হয়েছে জম্মু কাশ্মীর পরিদর্শনের জন্য, দেরেক ওব্রায়েন, সাগরিকা ঘোষ, মানস মিয়ারা যে প্রতিনিধি দলে রয়েছেন তারাও কিন্তু এই বিমানে ছিলেন। এবং তুমি সেই ছবি আজ আজকে আমরা দেখতে পেয়েছি যে কীভাবে বিমানের সামনের অংশ কীভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, ভেঙে গিয়েছে, কত বড় বিপদ থেকে বেঁচে গিয়েছেন যাত্রীরা। সেই বিমানটিকে কিন্তু কোনো রকম মানবিক কারণে কোনো রকম মানবিক প্রয়োজনেও কোনো রকম অনুমতি দেয়নি পাকিস্তান এবং পাকিস্তানের লাহোর এটিসি তারা অনুমতি না দেওয়ায় আরও বিপদের মধ্যে পড়ে কোনো রকমে বাঁচে এই বিমানটি। ফলে বুঝতে পারছো যে এই ঘটনা যেটা সংবাদ সংস্থা সূত্রে আজকে পাওয়া যাচ্ছে যে প্রাইভেটের যে ইন্ডিগো বিমানের যিনি পাইলট তিনি আকাশসীমা, পাকিস্তানের আকাশসীমা এই যাত্রীবাহী বিমানটিকে যাতে রো যাতে বিপদ থেকে বাঁচানো যায় তার জন্য ব্যবহার করতে কিছুক্ষণ সময়ের জন্য চেয়েছিলেন, তাও কিন্তু দিল না পাকিস্তান। আবার তাদের অমানবিকতা, তাদের নির্লজ্জতা এবং তারা যে কতটা মানব মানবতার বিরোধী সেটাই কিন্তু তাদের এই ঘটনা আবার প্রমাণ করছে। ভাস্বতী,
একদমই নিমাইদা, অর্থাৎ আরো একবার অমানবিক পরিচয়, এবং এখনো পর্যন্ত এই বিষয়টাকে কূটনৈতিক মহলে বা বিশ্বের বিভিন্ন প্রান্তে এই বিষয়টাকে কিভাবে দেখা হচ্ছে, আবারও এক অমানবিক পরিচয় দিল পাকিস্তান।
দেখো, একে তোমাকে বলছি যে বেশ কয়েকটি প্রতিনিধি দল তারা ভারতের বাইরে বিভিন্ন দেশে তারা ভারতীয় বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে বিভিন্ন দেশে যাচ্ছেন, তারা তাদের বোঝাচ্ছেন যে ভারত কতটা সন্ত্রাসবাদের বিরুদ্ধে এবং তারা পাকিস্তান কতটা সন্ত্রাসবাদ ঘটাচ্ছে, সন্ত্রাসবাদীদের তারা কীভাবে মদত দিচ্ছে বা জঙ্গি ঘাঁটি তৈরিতে সাহায্য করছে, জঙ্গিদের তারা কীভাবে সাহায্য করছে তাদের বাঁচার জন্য, সেই বিষয়গুলো যেমন তুলে ধরছে তেমনই কিন্তু এই যে মানে বিপদ পড়া মানবিক কারণে একবারে যাত্রীবাহী বিমান যেটা কোনো রকম কোনো কোনো রকম প্রতিরক্ষার বা কোনো যে ফাইটার প্লেন এমনটা নয়, কিন্তু সেখানেও পাকিস্তান এইটুকু সাহায্য করলো না যাতে এতজন সাধারণ মানুষ তারা যাতে বাঁচেন তার জন্য সামান্য সাহায্য যা অনেক মানুষকে বাঁচাতে পারে তাও করলো না।
হুম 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 হুম
এটা হচ্ছে চরম অমানবিকতা, তার পরিচয় এই ঘটনা।
হুম একদমই নিমাই, ধন্যবাদ জানাবো তোমায়। নিমাই পান্ডা ছিলেন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে নিউজ রুম থেকে।